কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
ও খাওয়াচ্ছে আমাকে, কি খাওয়াচ্ছিস জানো?
কেন, আমার বিয়ে নাকি?
না, মেনুটাও বলা যাবে না, কিন্তু মেনুটা বলতে গেলেও দেখতে হবে।
আমি একটা স্পেশাল মেনু তৈরি করেছি, শুধু আনন্দের জন্য, সেটা বিষ।
বিষ।
বিষ আমি সুযোগ পেলেই খাইয়ে দেবো। ঠিক বিষাক্ত, হ্যাঁ, মানে আমার কাজই তাই।
দেখেছো তো পেছন দিক থেকে কমেন্ট করছে বিষাক্ত আবার।
আর আমার তো মেনু একটাই, সেটা হচ্ছে যে প্রচুর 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 আদর, সারা বাড়িতে যত আদর ছড়িয়ে বেড়ায়
স্নেহ, মায়া, মমতা।
আর যা কান্নার জল ছড়িয়ে বেড়ায়,
তাতে গুটিয়ে নিলে একটা আলমারিও কম পড়ে যাবে। সুতরাং আমি আদর নিয়ে রেডি আছি।
আর আমি হিংসা নিয়ে রেডি আছি।
আর আমার জন্য শুধুই ভালোবাসা।
ও
আর ঠাম্মি বলো।
আর আমি কি বলবো, সবাই তো সব বলে দিয়েছে। আমার ওই তেতো খেতে ভালো লাগে না তো, কিন্তু এরা একটাও মিষ্টি দেয় না, এটা নিয়ে আমার খুব অভিযোগ আছে বাপু।
না, আমি তোমাকে দেবো গো, কি মিষ্টি খাবে চলো আলাদা করে।
না বাবা, এই বিষ মিষ্টি খাওয়াবে, আমি খাবো না।
আর না, তোমাকে খাওয়াবো না, ওটা ছিল
শোনো, একটা ভালো বুদ্ধি দিই।
বলো।
আমরা সবাই মিলে তোমার জন্য এক হাঁড়ি মিষ্টি কিনে আনবো, এনে ওইখানে বড় টেবিলটাতে সাজিয়ে রাখবো, দেখে তোমাকে এখান থেকে ভালো করে অনেকক্ষণ দেখতে দেবো।
তারপর আমরা খাবো।
দেখো একটা কথাই আছে না, ঘ্রাণে নাং অর্ধ ভোজনং, তো কি হবে, তুমি গন্ধ পাবে, তুমি দেখতে পাবে, তোমার হাফ খাওয়া হয়ে যাবে, পেতে হবে না।
আবার অত ঠাম্মির মিষ্টির কি দরকার?
আমার একটা বক্তব্য আছে যে মা, আমি তো তোমায় ভীষণ ভালোবাসি।
ইয়া, ये कब से हो गया রে?
তোমার যে এত গয়না,
সেটা তো আমার ছিল মা।
কিছু আমার মুখে ছুঁড়ে মারো না।
ও ও আচ্ছা, এখন বড় বৌদি মায়ের পাশে বসে ধান্দা করছে গয়না নেওয়া, তাই তো?
একটা ভালো মানুষ, ও কাউকে অপমান।
অফেন্ডেড হয়, বলে কি আমাকে ভোলাচ্ছ গয়না দিয়ে।
তা কি করবো, বড় বড় দামি দামি গুলো বউদের জন্য, বেসিক্যালি আনন্দির জন্য, আর আমার জন্য যেহেতু Anandi পড়বে না ওইগুলো, কি করবো?
জন্য তো আমার দাদা রয়েছে, আর কি চাই?
বুড়ো দাদা,
তোমার দাদা, আমার দাদা এখন জেলে।
দুষ্টু খোকা।
না, না,
সুন্দর করে প্ল্যান করে গুছিয়ে নষ্ট করার প্ল্যান।
সেটা সিক্রেট, সেটা রিভিল করা যাবে না।
হ্যাঁ।
প্ল্যান তো
তবে সুন্দর আছে যখন, তার মানে কিছু না কিছু হ্যাঁ, সেটা শিওর।
একটা সুন্দর প্ল্যান আছে।
আচ্ছা
এখন বলবো কি করে, 9:30।
আচ্ছা, তোমরা জানো তো 9:30 থেকে আমাদের স্লট আসছে,
সোম থেকে শুক্র।
একদম জি বাংলায়।
বাবা বাবা নেতা নিয়ে ঘুরছে, মা ভাসাচ্ছে আর বাবা এরকম করে মুছছে।
আচ্ছা, দর্শকদের জন্য কিছু বলতে চাও?
দর্শকদের এটাই বলতে চাইছি, নতুন টাইমটা মনে থাকবে তো?
একদম।
9:30 কিন্তু।
9:30, 9:30।
শুক্র রাত 9:30টায় জি বাংলায় দেখতে থাকতে হবে Anandi, আর এভাবেই আমাদের প্রচুর আহ্লাদ দিয়ে যেতে হবে। Thank you.
তবে আমরা একবার বলে দিই, কথার পাচন Anandi.